নিয়োগবিধি বাস্তবায়নের দাবিতে দেশের বিভিন্ন স্থানে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মীরা। সকাল থেকে জামালপুর, সিরাজগঞ্জ, গোপালগঞ্জ সহ বিভিন্ন স্থানে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে চলে এই কর্মসূচি। অবস্থান নেন জেলার পরিবার কল্যাণ পরিদর্শক ও সহকারীরা। বলেন, পূর্বে বিভিন্ন সময় নিয়োগবিধি বাস্তবায়নের আশ্বাস দেয়া হলেও কোনো কার্যকরী পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি। দীর্ঘদিন ধরে এই মৌলিক অধিকার থেকে বঞ্চিত পরিবার পরিকল্পনা কর্মীরা। দ্রুত নিয়োগবিধি বাস্তবায়নের মাধ্যমে বৈষম্য নিরসনের দাবি জানান তারা।
শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালিত। এক দফা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালিত।